চমৎকার চমৎকার চারটা গাড়ি দেখাবো, চমৎকার চমৎকার টয়োটা ব্র্যান্ডের চারটা গাড়ি দেখাবো। এই গাড়িগুলো প্রাইভেট ইউজের জন্য বেস্ট, আবার কেউ যদি বিজনেস মাইন্ডে এই গাড়িগুলো নেয় সেই ক্ষেত্রেও এটা বেস্ট।
মানে উবারে, পাঠায়, রেন্টে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, বিজনেস মাইন্ডে যে কোনো ব্যাপার, এবং প্রাইসগুলো থাকবো সীমিত। জি
রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। আর এই গাড়িগুলো কি কিন্তু অক্ষয় গাড়িও বলে অনেকে, এবং হচ্ছে জনপ্রিয় গাড়ি।
ইনশাল্লাহ এগুলি এই জলদি থাকবো, এগুলো ইউজ হইব, দাম বাড়তে থাকে। এই পর্যন্ত গাড়ির এই ভ্যালুগুলো ডাউন হয় নাই, বরঞ্চ আপের দিকে গেছে।
মানে যেই গাড়িগুলো দেখাবো এই গাড়িগুলোর হচ্ছে ভ্যালু কোনো সময় হচ্ছে এখন পর্যন্ত ডাউনে আসে নাই, সব সময় খালি আপে।
না ডাউন হয়, শুধু আপের দিকে গেছে।
আমাদের সামনে আছে একটা হচ্ছে এক্স করোলা,
এক্স করোলা 2005-এর মডেল, 2005-এর মডেল, আর হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন।
2005-এর মডেলের এক্স করোলা,
এই ইঞ্জিন রুমটা সহ দেখাই দিলাম।
ইঞ্জিন রুম সহ। দেখেন ইঞ্জিন রুম কতটা ফ্রেশ একদম। আমি যদি এক সাইড থেকে আরেক সাইডে দেখাই, ফুললি ফ্রেশ হচ্ছে ইঞ্জিন রুমটা। জাস্ট একটু ময়লা আছে, এগুলো হচ্ছে জাস্ট ওয়াশ করলে তখন হচ্ছে যে ফ্রেশ হয়ে যাবে।
এগুলো ওয়াশ পলিশ করায় যখন দিব তখন একবার ফ্রেশ হয়ে যাবো গা। আর রাস্তার পাশে তো সবসময় ময়লা হয়ে যায়। এই যে দেখাই দিই, এই যে ময়লাগুলো।
ময়লা দেখছেন হাতের উপরে কত ময়লা, রাস্তার পাশে হওয়ার কারণে হচ্ছে বালু।
2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, একটা চমৎকার কন্ডিশনের এক্স করোলা, আপনার হচ্ছে 23 সিরিয়াল, কাগজপত্রগুলো 26-26,
ভিতরে যদি দেখায়, ভিতরে ফুললি হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, আর হচ্ছে এইখানে মিডিয়া প্লেয়ার দেওয়া আছে, এসি হচ্ছে বাটন, এবং যা আছে সব হচ্ছে ওকে করা আছে। আর এই গাড়িগুলো হচ্ছে যে খুবই কমফোর্ট গাড়ি,
সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা আছে, টিন বডি গাড়ি।
সিএনজিতে কনভার্ট করা আছে।
জি, চারটা চাকা একবারে ফ্রেশ।
এক্স করোলা চাকাগুলো হচ্ছে যে ফুললি ফ্রেশ এবং হচ্ছে যে ফুল কমপ্লিট আছে।
এই গাড়িটা 2005-এর মডেল, 26-26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটা চাইছিলাম আমি 11,80,000 টাকা, আজকে 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 11,40,000।
11,40,000 টাকা।
5-এর মডেল এক্স করোলা।
5-এর মডেলের এক্স করোলা, 5-এর মডেলের এক্স করোলা 11,40,000 টাকা। যারা দেখতেছেন তারা হচ্ছে সরাসরি কল করেন স্ক্রিনের নাম্বারে। তারপরে হচ্ছে যে
আরেকটা চমৎকার গাড়ি, প্রিমিও গাড়ি, প্রিমিও 2003-এর মডেল, 3-এর মডেল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
প্রিমিও,
প্রথমে আমি ইঞ্জিন রুমটা দেখাই দিলাম।
আগে হচ্ছে ইঞ্জিন রুমটা দেখে। প্রিমিও হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় গাড়ি এবং হচ্ছে জাতীয় গাড়ি বলা চলে প্রিমিওকে, এবং এইটা হচ্ছে খুবই গুড কন্ডিশনে আছে।
মডেল কিন্তু 3, 4 আর 8-এর রেজিস্ট্রেশন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, বাহিরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার বা ইন্টেরিয়র, ইন্টেরিয়র হচ্ছে বেস কালার।
মডেল বেজ ইন্টেরিয়র করা আছে, বেস কালারের হচ্ছে যে ইন্টেরিয়র করা আছে, এই যে ভিতরে বেস কালারের সিট কভার করা আছে, মিডিয়া প্লেয়ার আছে এবং হচ্ছে গিয়ার অটো সবকিছু হচ্ছে ওকে করা আছে। এই হচ্ছে যে গাড়ির সাইড এবং হচ্ছে গাড়ির পিছন সাইড। এই দেখেন গাড়ির গ্লাসেও কিন্তু হচ্ছে স্টিকার দেওয়া আছে।
চমৎকার কন্ডিশনের গাড়ি, টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি। এই গাড়িটা 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, 26-27 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি। এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, ফুল এটা সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এই গাড়ির দাম রাখছি আমি 13 লাখ টাকা, আজকে আরো 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,70,000। 12,70,000-এর মধ্যে 12,70,000-এর মধ্যে কোনো যদি ত্রুটি বিচ্যুতি পায় আমি ওটাও সমাধান করাই দিব।
12,70,000 টাকা। মানে আপনারা হচ্ছে গাড়ি আসবেন, দেখবেন, চালাবেন, আগে আগে হচ্ছে গাড়ি চালাবেন, তারপরে হচ্ছে আপনাদের কাছে যদি মনে হয় যে কোনো প্রবলেম আছে নোট করবেন, তারপরে কাকাকে বলবেন, ওইগুলো হচ্ছে সমস্যা সব সমাধান করে এই প্রাইসেই আপনাকে দিয়ে দিবে 12,70,000 টাকা। তারপরে আছে রেড কালারের একটা ফিল্ডার,
আবার একটা এক্সিও ফিল্ডার, কিন্তু এটা জি প্যাকেজের ফিল্ডার। জি প্যাকেজের ফিল্ডারটা এটা 25 start, projection headlight, AC touch, red wine colour, গাড়ির মডেল 7, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, আপনার হচ্ছে 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেস কালার,
ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ কালার, বাইরে হচ্ছে রেড ওয়াইন কালার,
শোপিস লাগানো আছে, উপরে কিছু ফ্যানটেনের মতো শোপিস লাগানো আছে।
উপরে কিন্তু কিছু শোপিস আছে, প্লাস হচ্ছে এই জায়গায় ডিভিডি প্লেয়ার, গিয়ার অটো সব ওকে করা আছে। এবং এই যে এই জায়গায় হচ্ছে দেখেন অল অপশন অটো, প্রত্যেকটা গ্লাসই হচ্ছে যে অটো।
এটা 25 স্টার্টের গাড়ি,
এবং এই গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, চাকাগুলো একদম ফ্রেশ আছে।
চারটা চাকা একবারে ফ্রেশ।
এই হচ্ছে ব্যাক সাইড, এবং ব্যাক সাইডের গ্লাসও কিন্তু অরিজিনাল গ্লাস।
এই যে পিছনের গ্লাস অরিজিনাল, সামনে পিছনের দুইটাই অরিজিনাল, লক করা আছে। এটাও টিন বডি গাড়ি, এটাও টিন বডি গাড়ি।
এটা হচ্ছে যেই দিকে ই করবে, এটা টিন বডি গাড়ি। এটার ইঞ্জিনটাও আপনাদেরকে দেখায় দিতেছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের,
এই যে ইঞ্জিন রুমটা মার্সেল টোকায় টোকায় বাজে।
এবং হচ্ছে মার্সেলগুলো দেখেন ফুললি ফ্রেশ আছে।
7-এর মডেল, 7-এর জি এক্সিও জি ফিল্ডার, 25 স্টার প্রজেকশন হেডলাইট, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, চারটা চাকা ফ্রেশ, 1500 সিসি, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়ির দাম চাইছি আমি 13,10,000 টাকা। আজকে আরো ডিসকাউন্ট করে দিলাম, আরো ডিসকাউন্ট করে দিলাম 40,000 টাকা, 40,000 ডিসকাউন্ট করে দিলাম 12,70,000। 12,70,000-এর মধ্যে কোনো ত্রুটি থাকলে আমি ত্রুটিগুলো সমাধান করে দিব। এক্সিও ফিল্টারটা নিলেও 12,70,000, এই প্রিমিয়ামটা নিলেও 12,70,000, যেটা নেব 12,70,000 ইনশাল্লাহ।
আপনাদের কাছে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালারের প্রিমিও, আর একটা আছে রেড কালারের ফিল্ডার। যেটাই নেন আপনারা 12,70,000 টাকা। ঠিক পাশেই আরও একটা ব্ল্যাক কালারের ফিল্ডার গাড়ি আছে, এক্সিও ফিল্ডার, আবার একটা এক্সিও ফিল্ডার।
এক্সিও ফিল্টার, আবার একটা এক্সিও ফিল্টার। যতগুলো গাড়ি দেখাচ্ছি সবগুলো গাড়ি সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এটা হচ্ছে 2011-এর মডেল এক্সিও ফিল্ডার, 2016-তে রেজিস্ট্রেশন। এই গ্রিলটা আইনা রাখছে, গ্রিলটা চেঞ্জ করাই দিব, গ্রিলটা ডিসকালার হয়ে গেছে। এই গ্রিলটা, হ্যাঁ এই গ্রিলটা ডিসকালার হয়েছে,
সামনে যে গ্রিলটা আছে এই গ্রিলটা হচ্ছে বাদ, নতুন একটা গ্রিল আপনাদেরকে লাগিয়ে দিবে। এবং এই যে ইঞ্জিনটা দেখেন, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন এবং এই যে মার্সেল যেগুলো আছে একদম ফুললি ফ্রেশ এবং হচ্ছে ফুল ওকে।
টোকায় টোকায় বাজছে, অরিজিনাল কালারের গাড়ি।
আর মনির কারাটে কিন্তু আগেও বলছি এখনো বলতেছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো গাড়ি হচ্ছে এই জায়গায় রাখা হয় না।
এই যে অরিজিনাল গ্লাস,
এই দেখেন সামনের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল, এই যে গ্লাসের হিটারটাও পর্যন্ত এই জায়গায় দেওয়া আছে,
একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
একদম ফ্রেশ।
এটার এসিটা হচ্ছে বাটন, ডিভিডি প্লেয়ার যাবতীয় যা আছে সব ওকে আছে। এই যে এখানে হচ্ছে ডোরে অটো, গ্লাস অটো,
পিছনের গ্লাসটি সহ অরিজিনাল, এই যে গ্লাস, একবার টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
পিছনের গ্লাসে এই যে 11 মডেল 11 দেওয়া আছে, ফুল ওকে করা আছে। তো কাকা এই গাড়িটার হচ্ছে প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, 2011-র এক্সিও ফিল্ডার, 2011-র এক্সিও ফিল্ডার, 2016-তে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 26 26, ফার্স্ট পার্টির গাড়ি, সিসি 1500, চারটা চাকা একবার fresh, AC engine gear box fresh. এই গাড়ির দাম চাইছি আমি 14,80,000 টাকা। আজকে আরো 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 14,40,000।
14,40,000।
14,40,000-এর মধ্যে কোনো ত্রুটি থাকলে ত্রুটিগুলো আমি সমাধান করে দিব,
মানে এই টাকার ভিতরে আপনারা যদি এই গাড়িতে যে কোনো প্রবলেম পান, সব প্রবলেম সলিউশন করে আপনাকে একদম পারফেক্ট একটা গাড়ি দিবে হচ্ছে।
সলিউশন করে দেবো, তারপর গাড়ি দিব। কারণ আপনি কিনতেছেন পুরনো গাড়ি, তারপর আপনার কাছে নতুন গাড়ি, আপনার বাড়ির সামনে নতুনের মতো সাজানো থাকতে হইব, এটা আমাদের বৈশিষ্ট্য।
তো কাকা লোকেশনটা?
হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ডের লাইভটিতে ভিডিওটি দেখলেন, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্প, হাতের ডাইন পাশে বিজিবি ক্যাম্প, আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস আর মনির কারহাট। ইনশাল্লাহ গুগল ম্যাপে সার্চ দিলেও মনির কারহাট পেয়ে যাবেন। স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেও আমি ডিটেলটা বলে দিব।